আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা নতুন চ্যাপ্টার শুরু করব। আমাদের চ্যাপ্টার হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 13। অনুশীলনী 13.1 নামক যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে সসীম ধারা বা finite Series. তাহলে আজকে আমরা 13.1-এর ম্যাথগুলো করব। তো 13.1-এর ম্যাথগুলো আমি এখানে লিখে রাখছি, আর ম্যাথগুলো করার জন্য কয়েকটা সূত্র দরকার, সূত্রগুলো আমি এদিকে উপরে লিখে রাখি। আমাদের এখানে মূলত 3 থেকে 4 রকমের ম্যাথ আছে। ওই ম্যাথগুলো করার জন্য আমাদেরকে প্রথমত দুইটা সূত্র জানা লাগবে। আমাদেরকে যদি বলে এনতম পদ নির্ণয় করো, তাহলে এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে এনতম পদ a plus n minus one into d, এটা হচ্ছে আমাদের এনতম পদ নির্ণয়ের সূত্র। আর যদি বলে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে আমরা লিখব প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 2a plus n minus one into d। তাহলে আমাদের এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার জন্য মূলত এই দুইটা সূত্র লাগবে। একটা হচ্ছে এনতম পদ নির্ণয়ের সূত্র, এনতম পদ হচ্ছে a plus n minus one into d, আর হচ্ছে আর একটা প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus one into d। তো এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a plus n minus one into d, আর প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus one into d, যেখানে এ হচ্ছে প্রথম পদ আর ডি হচ্ছে সাধারণ অন্তর আর এন হচ্ছে পদ সংখ্যা। তাহলে এর পরিচয় কি? এর পরিচয় হচ্ছে প্রথম পদ, ডি এর পরিচয় হচ্ছে সাধারণ অন্তর। সাধারণ অন্তর সমান হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ অথবা তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ। অর্থাৎ সাধারণ অন্তর হচ্ছে যে কোনো একটা পদ থেকে ঠিক তার আগের পদটা বিয়োগ। তাহলে আমাদের এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a plus n minus one into d, আর প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus one into d। এই দুইটা হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার সূত্র, যেখানের মধ্যে আমাদের এ, এন এবং ডি এর পরিচয় কি? এ এর পরিচয় হচ্ছে প্রথম পদ, ডি এর পরিচয় হচ্ছে সাধারণ অন্তর, আর এন হচ্ছে পদ সংখ্যা। তো সাধারণ অন্তর জিনিসটা কীরকম? যে কোনো একটা পদ থেকে ঠিক তার আগের পদটা বিয়োগ দিলে আমরা সাধারণ অন্তর পেয়ে যাব। আমরা বাদ বাকি জিনিসগুলো আস্তে আস্তে ম্যাথ করতে করতে বুঝে যাব। তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা এমসিকিউ টাইপের ম্যাথ। এখানের মধ্যে আমাদের একটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে এই ধারাটার পদসংখ্যা কত সেটা বের করতে বলছে।
তাহলে আমরা দেখতেছি এখানে এই ধারাটার ক্ষেত্রে প্রথম পদ এ সমান হচ্ছে 13, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে যে কোনো একটা পদ বিয়োগ তার আগের পদ। হ্যাঁ, যে কোনো একটা পদ যদি 27 হয় ঠিক তার আগের পদটা বিয়োগ দিব। তাহলে এখানে দুটোটার ক্ষেত্রে সেম, 20 থেকে 13 বাদ গেলে হচ্ছে 7, আর 27 থেকে 20 বাদ গেলে হচ্ছে 7। তাহলে আমাদের প্রথম পদ দেওয়া আছে এ সমান 13 আর সাধারণ অন্তর হচ্ছে 7। তাহলে আমাদের বলছে এই ধারাটির পদসংখ্যা নির্ণয় করতে। এই ধারাটার মধ্যে লাস্ট পদ হচ্ছে 111। তাহলে আমরা লিখব ধরি বা মনে করি এনতম পদটা কত, এনতম পদটা হচ্ছে 111। আর আমরা জানি এনতম পদ সমান, তাহলে আমাদের এখানে যে ধারাটা দেওয়া আছে ধারাটার প্রথম পদ হচ্ছে 13 আর সাধারণ অন্তর পাইছি আমরা 7। তাহলে আমাদেরকে বলছিল যে ধারাটার পদসংখ্যা নির্ণয় করতে। এখানে আমাদের ধারাটার লাস্ট পদ হচ্ছে 111 এবং এটাই এই পদটা কত সেটা বের করলে আমরা ধারাটার পদসংখ্যা পাবো। তাহলে আমরা লিখব ধরি বা মনে করি এনতম পদ হচ্ছে 111, আর আমরা এনতম পদ নির্ণয়ের সূত্র জানি এনতম পদ সমান a plus n minus 1 into d। তাহলে এনতম পদের জায়গায় আমরা 111 বসাই দিব, এর মান পাইছি 13, এন এর মান বের করতে হবে, এন হচ্ছে আমাদের পদসংখ্যা আর ডি এর মান হচ্ছে 7। 7 15 105। তাহলে যেখানে যে ধারাটা আছে ধারাটার পদসংখ্যা কত, ধারাটার পদসংখ্যা এন সমান হচ্ছে 15, অর্থাৎ ধারাটার 15তম পদ হচ্ছে 111। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।